হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র প্রতিধ্বনি পত্রিকার তেরোশো উনষাট সনের শ্রাবণ সংস্করণ হইতে পাঠ, অখণ্ডবাণী ষাট। ভগবানে একান্ত নির্ভরই আমার কথার উৎস, তিনিই আমার কথার ভাণ্ডার। নিজেকে যখন মহৎ মনে করি তখন মুখে কথা জোগায় না। নিজেকে যখন অকিঞ্চিৎকর মনে করি এবং নিতান্ত নিরুপায় হয়ে নিজেকে পরমেশ্বরের হাতে ছেড়ে দিই, তখন ভগবান শ্রোতাদের হৃৎস্পন্দনের সঙ্গে আমার নাড়ীর যোগ সংসাধন করে দেন। ভগবান শ্রোতাদিগকে যা ভাবান, আমার মনে তার তরঙ্গ মুখরিত অনুরণন বাজতে থাকে। চোখ বুজে নিঃশঙ্কে নির্ভয়ে জ্ঞাত অজ্ঞাত সকল বিষয়ে বলে যাই। ক্ষণকালের জন্য চিন্তা করার বা থামবার প্রয়োজন ঘটে না। কথার উৎস ভাব, ভাবের উৎস নির্ভর, নির্ভরের উৎস বিশ্বাস, আর বিশ্বাসের উৎস স্বয়ং শ্রী ভগবান। হরিওঁ, জয় গুরু।